আসসালামু আলাইকুম স্টক অ্যানালিস্ট বিডি চ্যানেল পক্ষ থেকে স্বাগতম জানাই নতুন ভিডিওতে আজকে পঁচিশে সেপ্টেম্বর এবং আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের একটি নতুন নোটিশ দিয়েছে ইসলামী ব্যাংকের অস্বাভাবিক দর বৃদ্ধির কারণ তদন্তের নির্দেশ অর্থসূচকে এসেছে এছাড়া যদি আমরা দেখি এটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের ওয়েবসাইটে আনইউজুয়াল মুভমেন্ট অফ প্রাইস অ্যান্ড ভলিউম অফ শেয়ার্স অফ ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএসসি এটা দিয়েছে সার্ভেলেন্স টিম থেকে ডেপুটি ডিরেক্টর সার্ভেলেন্স ডিপার্টমেন্ট এবং এখানে লিখেছে ডিয়ার স্যার ইট ইজ অবজার্ভ দ্যাট দ্য প্রাইস অ্যান্ড ভলিউম অফ শেয়ারস অফ ইসলামী ব্যাঙ্ক বাংলাদেশ বাংলাদেশ পিএলসি ফ্লাকচুয়েটেড সিগনিফিক্যান্টলি ইন রিসেন্ট টাইমস হুইচ সিমস আন অ্যান্ড সাসপেসিয়াস ইন দ্য অফ সিচুয়েশন ইউ আর ইনস্ট্রাক্টেড টু ইনভেস্টিগেট ইন্টু দ্য ট্রেডিং অফ ইসলামী ব্যাঙ্ক বাংলাদেশ পিএসসি শেয়ারস ফ্রম ডেট ছয় সেপ্টেম্বর থেকে পঁচিশে ছয় আগস্ট থেকে পঁচিশে সেপ্টেম্বর টু আইডেন্টিফাই দ্য রিজনস ইনক্লুডিং মার্কেট ম্যানিপুলেশন ইনসাইডার ট্রেডিং অ্যান্ড আদার মার্কেট অ্যাভিউজ ইফ এনি বিহাইন্ড সাচ আনইউজুয়াল মুভমেন্ট অফ প্রাইস অ্যান্ড ভলিউম অফ ইউনিটস ইন অফ দ্য সেইট স্ক্রিপ্ট অ্যান্ড সাবমিট অ্যান্ড ইনভেস্টিগেশন রিপোর্ট টু দ্য সার্ভেলেন্স ডিপার্টমেন্ট অফ বিএসইসি উইথিন থার্টি ওয়ার্কিং ডেইস ফ্রম দ্য ডেট অফ ইস্যুরেন্স ইস্যুরেন্স অফ দিস লেটার ইন এডিশন অফ দ্য অ্যাবব ইউ আর অলসো আর্মি ইনস্ট্রাক্টেড টু অ্যাওয়ার্ড দ্য কনসার্ন এ আর সি কমপ্লায়েন্স অফিসার সি ইমিডিয়েটলি রিগার্ডিং এনি সাসপিসিয়াস ট্রেড এক্সিকিউশন অফ এনি হুইচ মে অ্যাট্রাক্ট দ্য নন কমপ্লায়েন্স তার মানে পৌঁছে আপনারা বুঝতেই পারছেন যে ইসলামী ব্যাংকের যে অস্বাভাবিক লেনদেন যেটা বেড়েছে সেটার তদন্ত তিরিশ কার্যদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য বলা হয়েছে এবং গত নয় সেপ্টেম্বর ইসলামী ব্যাংকের শেয়ার দর ছিল উনচল্লিশ টাকা বিশ পয়সা নয় মানে এই বছর আজকে পঁচিশ সেপ্টেম্বর সেটা বারো কার্য দিবসে বেড়েছে একুতিরিশ টাকা তার মানে আজকে দর সত্তর টাকা প্রায় ডাবলের কাছাকাছি তা আসলে স্টক মার্কেটটা খুবই সেন্সিটিভ এইখানে যেহেতু তদন্তের নির্দেশ দিয়েছে সুয়েতু কালকে থেকে এটার প্রাইজ ফল করবে এটাই স্বাভাবিক ধন্যবাদ ভালো থাকবেন